শহীদের বাবা কষ্টের দিন, আর্মির হেলিকপ্টারে চিকিৎসা যেদিন, বৈষম্য বিরোধী সংগ্রাম যার ধ্রুবতারা, আবু সাঈদ আজও প্রেরণার ধারা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের বাবা মকবুল হোসেনকে উন্নত চিকিৎসার জন্য আর্মির হেলিকপ্টারে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএস আনা হয়েছে। তিনি জ্বর ও পেটের সমস্যায় ভুগছিলেন এবং পরে হৃদযন্ত্রে জটিলতার কারণে রংপুর মেডিকেল কলেজ থেকে ঢাকায় স্থানান্তর করা হয়। আবু সাঈদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে ষোলো জুলাই গুলিতে নিহত হন। তিনি এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। তার স্মরণে প্রতিষ্ঠিত শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন থেকে তার বাবাকে একটি সনদ দেন ডক্টর মুহাম্মদ ইউনূস।